পাকিস্তানের আইএসআই ঢাকা কার্যালয়ে কি করছে? যে পাকিস্তানের আইএসআই বা গুপ্তচর সংস্থার ঢাকা কার্যালয় খোলা প্রায় দুই মাস হতে চলেছে। আপনারা জানেন যে গত অক্টোবরের শেষ সপ্তাহে পাকিস্তান আর্মির second in command general Sahir Shamshad Mirza Bangladesh সফর করেছিলেন এবং এই শাহির শামশাদ মির্জা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মোটামুটি কয়েকদিনের একটা সফর ছিল তার, চার দিনের মতো। এই চার দিন সফর পরবর্তী সময়ে বাংলাদেশে আইএসআই কার্যালয় খোলার একটা খবর পাওয়া গিয়েছিল। পাকিস্তান দূতাবাসেই এর কার্যালয়, একজন ব্রিগেডিয়ার জেনারেলের নেতৃত্বে এই কার্যালয়। এই কার্যালয়টা পঞ্চাশ দিন প্রায় হয়ে যাচ্ছে। এই পঞ্চাশ দিন বা দু মাসে কার্যালয়টা কি বসে আছে? কোনো কোনো সূত্র বলছে, বিশেষ করে ভারত, যেহেতু ভারতের মাথা ব্যথার কারণ, আমরা তো সাধারণ মানুষ বাংলাদেশের, বাংলাদেশ প্রকৃতির রাজ্য, প্রাকৃতিকভাবে চলছে, আমাদের গোয়েন্দাগিরিও নেই, আমাদের সাধারণ মানুষেরও কোনো বেকার নেই, চলছে চলুক, যাচ্ছে যাক, এই হালে আমরা চলছি। কিন্তু ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ, ভারত যখন জানতে পেরেছে বাংলাদেশে পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর কার্যালয় হয়েছে, তখন থেকেই ভারত নজরদারিতে রেখেছে। কিন্তু আইএসআই এখন কি করছে বাংলাদেশে, আসলে কাজটা কি? এই কাজের ক্ষেত্রে যেটি জানা যাচ্ছে, আমরা তো আসলে আমাদের নির্ভরযোগ্য জায়গা বাংলাদেশের গণমাধ্যম নেই, ভারতীয় গণমাধ্যম এবং বিদেশি গণমাধ্যম। সেই বিদেশি গণমাধ্যমের, ভারতীয় গণমাধ্যমের সূত্র ধরেই আমরা যেটি জানতে পারছি, যেটি জানা যাচ্ছে যে বাংলাদেশে সাম্প্রতিক হিংসা, যে এই যে চরম হিংসাত্মক হয়ে উঠেছে বাংলাদেশ, বিশেষ করে নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে বাংলাদেশ হিংসার আগুনে জ্বলছে। এগারো ডিসেম্বর তফসিল ঘোষিত হলো, বারো ডিসেম্বর থেকে এই হিংসা শুরু হয়ে গেল। এটা কি হঠাৎ করে একজন ওসমান হাদিকে হঠাৎ করে কি শুইয়ে দিল? এগুলো সবকিছু পূর্ব পরিকল্পিত বলে আভাস পাওয়া যাচ্ছে। কারণ একটা লাশ দরকার ছিল এবং লাশটাও পূর্ব পরিকল্পিত, এবং লাশটা কার ফেলানো হবে সেটাও পরিকল্পিত, এবং তারই পরিকল্পনা হিসেবে লাশ ফেলানো হয়েছে। এবং এই যে এই অবস্থা, এই কার্যক্রমগুলো যা কিছু সবকিছুর পেছনে এখানে পাকিস্তানি আইএসআই এর প্রভাবেই এই ঘটনাগুলো ঘটছে, এমনটাই ভারতীয় সূত্রগুলো বলছে। শুধু তাই নয়, বাংলাদেশে বসে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্ব ভারত, যেটা সেভেন সিস্টার্স নামে পরিচিত, সেই সেভেন সিস্টার্সকে অস্থির করবার সব ধরনের প্ল্যান, পরিকল্পনা, পরিকল্পনা মাফিক রুটিন কর্মকাণ্ড যা কিছু হওয়ার সব কিছু আইএসআই বাংলাদেশে বসে চালাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ক্ষমতার মসনদে ডক্টর ইউনূস বসবার পর থেকে আপনারা পাকিস্তান প্রীতি তো দেখছেনই। পাকিস্তান শুধু কি, আমি বারবারই বলি যে এখানে কি আত্মীয়তা করতে এসছে, নায়র করতে আসছে? না, নায়রেও আসেনি, আত্মীয়তা করতেও আসেনি। তাদের সুনির্দিষ্ট প্ল্যান পরিকল্পনা আছে। ভারতের জন্য অবশ্যই মাথা ব্যথার কারণ, পশ্চিম সীমান্তে যেমন একটা শঙ্কার কারণ, ঠিক তেমনি ইতিমধ্যে পূর্ব সীমান্ত নিয়ে ভারতকে একটা বাড়তি টেনশনে রাখতে পেরেছে। পাকিস্তান যতই মিসকিনের দেশ হোক, ফকিরের দেশ হোক, ভারতকে একটা টেনশনে রেখেছে। এবং এই টেনশনের কার্যক্রম আমরা গত সরকার পতনের পর থেকেই দেখতে পাচ্ছি যে বাংলাদেশের পরিবর্তিত সরকার ইউনূস সরকারের সাথে পাকিস্তান প্রীতিটা কিরকম, এগুলো আর নতুন করে ব্যাখ্যার কিছু নেই। সামরিক বেসামরিক মিলিয়ে ডজন খানেকের বেশি মনে হয় ইতিমধ্যে গত দেড় বছরে প্রতিনিধি দল এসেছে। উদ্দেশ্য ছাড়া কি এমনি আসছে? জেনারেল শাহির শামসাদ মির্জা ঢাকা সফর করবার পরে বাংলাদেশের ইউনূস সরকার পাকিস্তানের আইএসআই এর কার্যালয় খোলবার অনুমতি দেয় এবং তখন থেকে আশঙ্কা করা হচ্ছিল যে ভারতের নাকের ডগায় বসে পাকিস্তানের গুপ্তচর সংস্থা কি করতে পারে, সন্ত্রাসবাদকে উস্কে দিতে পারে। পাশাপাশি বাংলাদেশের সঙ্গে সীমান্ত সুরক্ষাও কিছুটা চাপের মুখে পড়বে বলেই ভারত এবং আন্তর্জাতিক মহল আশঙ্কা প্রকাশ করছিল। সেগুলো ঘটতে শুরু করেছে ইতিমধ্যেই। ভারতীয় একটি গণমাধ্যম বলছে যে বাংলাদেশের গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তা বলেন, আইএসআই এর ঢাকা সেলের প্রাথমিক লক্ষ্য হলো বাংলাদেশের শাসনভার জামাতের হাতে তুলে দেওয়া, যাতে দেশে অশান্তির বাতাবরণ তৈরি করা যায়। যদি তা চূড়ান্ত বিচারে সম্ভব না হয়, তাহলে বিকল্প হিসেবে তাদের লক্ষ্য হলো নির্বাচনকে আরো বিলম্বিত করা। সব বিচার বিশ্লেষণ করে হয়তো মনে হয়ে থাকতে পারে যে জামাতের হাতে কি আসলেও আদেও কি ক্ষমতা তুলে দেওয়া সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে তাদের বিকল্প অপশন আছে, নির্বাচনকে বিলম্বিত করতে হবে। আমরা ইতিমধ্যে একটা হযবরল সিচুয়েশন কিন্তু দেশের মধ্যে দেখতে পাচ্ছি। তবে একটি সূত্রের দাবি, পাক গুপ্তচর সংস্থার বৃহত্তম লক্ষ্য হলো ভারত।
তারা পশ্চিমবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে সন্ত্রাসী সংগঠন তৈরি করতে চায়। এর জন্য তারা ভারতের নিরাপত্তা ব্যবস্থার উপর চাপ সৃষ্টি করতে পারে, যাতে অনুপ্রবেশ সহজ হয়। আগামী বছর মার্চ এপ্রিলের দিকে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, তার আগে বাংলায় বড়সড় ষড়যন্ত্রের পরিকল্পনায় মেতে রয়েছে আইএসআই এর ঢাকা সেল। সূত্রটি আরও দাবি করেছে যে জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা তথা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির মৃত্যু পূর্ব পরিকল্পিত। আমি শুরুতেই যে কথাটি বলছিলাম, আর এর নেপথ্যেও রয়েছে আইএসআই এর ঢাকা সেল। বাংলাদেশের মাটিতে শাখা খোলার পর থেকেই ঢাকাকে অশান্ত করার ষড়যন্ত্র করছিল তারা, অপেক্ষা করছিল সঠিক সময়ের। তারপর বাংলাদেশে নির্বাচন ঘোষণার পরই পরিকল্পনাটি তারা কার্যকর করে। আমি শুরুতেই যেগুলো বলছিলাম যে নির্বাচনের তফসিল ঘোষণা হলো, ঠিক তফসিল ঘোষণার পরের দিনই ওসমান হাদিকে শুইয়ে দেওয়া হলো, সরিয়ে দেওয়া হলো এবং সেই থেকে বাংলাদেশ আসলে অস্থির। দেশে বিদেশে একটা শঙ্কা যাচ্ছে যে বাংলাদেশে কি আদৌ যে বারো ফেব্রুয়ারি নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে সেই নির্বাচনটা হবে কিনা। জামাতের আইএসআই এর পরিকল্পনা জামাতকে ক্ষমতায় বসা, জামাতকে ক্ষমতায় বসানো কি সম্ভব? যদি না সম্ভব হয় তাহলে তাদের যথারীতি পরিকল্পনা বাংলাদেশকে অস্থির করে রাখতে হবে, নির্বাচন বিলম্বিত করতে হবে এবং ইউনূস সরকারের দীর্ঘ যাত্রা দীর্ঘ করতে হবে, যে কোনোভাবে যাত্রা দীর্ঘ করতে হবে। এবং সেই পরিকল্পনা অনুযায়ী বাংলাদেশের আইএসআই এর কার্যক্রম চলছে। আমি শুরুতেই বলেছি যে তারা এখানে দাওয়াত খেতে আসেনি, আত্মীয়তা করতে আসেনি, নায়র করতে আসেনি। পাকিস্তানি বাহিনী বারবার বাংলাদেশে আসছে বাংলাদেশকে ব্যর্থ করা এবং ব্যর্থ বাংলাদেশের উপরে, বাংলাদেশ যদি ব্যর্থ হয়, কথা বলার শক্তি যদি হারিয়ে ফেলে, সেই বাংলাদেশকে তারা যেভাবে চালাতে চাইবে সেভাবেই চালাতে পারবে এবং ভারতের জন্য বাংলাদেশ একটা নতুন থ্রেট তৈরি হবে। এটি হচ্ছে পাকিস্তানের মূল পরিকল্পনা এবং সেই পরিকল্পনার অংশ হিসেবে এখানে আইএসআই এর কার্যালয় করা হয়েছে। আমরা জানি না এগুলোর শেষ কোথায়। বাংলাদেশকে চূড়ান্ত বিচারে আসলে ব্যর্থ হবে? তারপরেও আমি আশা জাগিয়ে রাখি বাংলাদেশ ব্যর্থ হবে না, পাকিস্তানি পরিকল্পনা এখানে বাস্তবায়িত হবে না। আমরা নিশ্চয়ই আলোর পথ দেখব। এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন।